শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো কিছুদিন একটু টাইম পাচ্ছি না, তো কারণ দুষ্টু বাড়িতে আছে, স্কুল মানে কি বলবো শুক্রবারের থেকে ছুটি পড়েছে।
খা।
তো আজ শনিবার রবিবার পার হয়ে আজকে হচ্ছে সোমবার। তো এই ভিডিওটা মনে হচ্ছে শনিবারের, ঠিক আছে। তো রবিবারে যেহেতু আবার কখনো পার হয়েছে, তো আমি এডিট করতে সময় পাই না, তাই এটা আমি সোমবারে এডিট করছি।
মুখটা ঘিল, মুখটা ঘিলো, আগে মুখটা ঘিলো।
তো দেখো দুষ্টুকে আমি কিন্তু এবার থেকে নিজের হাতে একবার দুবার করে খাওয়ার চেষ্টা করছি, কিন্তু ওই যে আধ পেটা খাচ্ছে, না হলে ফেলছে ঝোড়াচ্ছে, তখন মনে হচ্ছে যে থাক আমি খাওয়াই।
হুম, ঠিক আছে, জলদি খা। হুম,
কিন্তু একবার করে আবার মনে হচ্ছে যে না, যদি নিজে খায়, যা খায় খায়, পেট ভরুক না ভরুক, অটোমেটিক পরের দিন থেকে নিজের মতো করে খাবে, নিজের পেট অনুযায়ী।
মুখটা ঘিলে নে। এখনো মুখে অনেকটা আছে, ঘিল লাগে, গলা লেগে যাবে, বমি আসবে না। খাও আগে মুখেরটা খাও।
এভাবে কোনো কোনো দিন ছেড়েও দিই। তো দেখা যাক, এভাবে করতে করতে হয়তো অভ্যাস হয়ে যাবে। সবই যখন শিখেছে খাওয়াও শিখে যাবে।
জলদি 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 জলদি
ভগবান যখন হাত পা পেট দিয়েছে, সব বাচ্চাই সব কিছুই শিখে যাবে, শুধু একটু সময়ের অপেক্ষা,
জলদি জলদি খা, জলদি জলদি খা, ভিডিওটা শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। ওই জন্য তো, তার জন্য তো জলদি জলদি খেতে ভিডিওতে দেখাচ্ছি কেন, জলদি জলদি করতে হবে না।
কারণ টাইম হলে সবই শিখবে। তো দেখো ও কিন্তু খাচ্ছে, তো ভাতের থেকে কম সব ডিম ফিম এগুলো আগেই খেয়ে নিচ্ছি, আর পেঁপে ভাজা ছিল তো সেগুলোও খাচ্ছে, সেটাও কিন্তু ভাতের সাথে মেখে নয়, কাঁচাই খেয়ে নিচ্ছিলো। আর এই যে দেখো ভিডিও করছি বলে কেমন করে দেখাচ্ছি। তো সবার কেমন দিনগুলো কাটছে অবশ্যই কমেন্টে জানাও।
খা, আমার হাত
প্রায় দিন দিতে পারছি না, তো চেষ্টা করব আবার।
খা।
তুমি।
হ্যালো বল বল, হ্যালো হ্যালো হ্যালো।
অনুতা।